চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট এভাবেই বিস্কুটটা বানিয়ে দেখুন, মাত্র দশ মিনিটের মধ্যে রেডি করে নিতে পারবেন। একদমই ঘরে থাকা উপকরণে এইভাবে বিস্কুট তৈরি করলে দেখবেন দোকান থেকে আর কিনে আনতে ইচ্ছেই হবে না। হালকা খিদের জন্য বিস্কুট কিন্তু আমরা সবাই পছন্দ করি, এইভাবে বানিয়ে সংরক্ষণও করতে পারেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ঘরে থাকা মাত্র সামান্য কয়েকটা উপকরণ দিয়ে একদম মুচমুচে খাস্তা বিস্কুট। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট এভাবে বিস্কুট বানিয়ে নিতে পারেন, একদমই সহজ, কয়েক মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি। বিস্কুট তৈরি করতে অবশ্যই একটু মাপের ঠিক রাখতে হবে। তো আজকে আমি মাপের জন্য আমি এখানে দেখুন নর্মাল যে সবসময় আমরা চা খাই সেই চা খাওয়ার একটা কাপ নিয়েছি। এখানে আমি এই কাপ মেপে নিয়েছি এক কাপ ঘি। তো পুরোপুরি দেখুন ভর্তি নিয়ে নিই, যেহেতু ঘিটা একটু জমাট বেঁধে রয়েছে, গলে গেলে কিন্তু পুরো এক কাপই হবে। তো এক কাপের থেকে একটু কম নিয়েছি। চাইলে কিন্তু এই ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলটাও নিতে পারেন। তো ওই কাপ মেপে ঠিক এক কাপ নিয়েছি ঘি। চাইলে কিন্তু এখানে আপনারা তেল আর ঘি দুটো একসাথে মিশিয়েও নিতে পারেন। আমি ঠিক ওই কাপেরই এক কাপ নিয়ে নিয়েছি চিনি। চিনিটাকে গোটা দেব না, একটু গুঁড়ো করে নিতে হবে, তাহলে বিস্কুট অনেক সুন্দর হবে। চিনি গলতে অনেকটা টাইম লেগে যাবে, গুঁড়ো করে নিলে কি খুব সহজে হয়ে যাবে। মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি একটা এলাচ, বেশি নয় একটাই দিতে হবে, তাহলে বিস্কুটের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে একটু ভালো করে গুঁড়ো করে নেব চিনিটা। তো এই দেখুন আমি এখানে খুব সুন্দর করে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এবারে গুঁড়ো করা চিনিটা আমি এই ঘিয়ের মধ্যে নিয়ে নেব। এবারে চিনি আর ঘিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে এরকম একটা চালনি বসিয়ে দিলাম। চালনির মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপ মেপে দুই কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারবেন। আর একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা নয়, পাউডার দিতে হবে। এবারে একটু ভালো করে চেলে নেব। শুকনো উপকরণগুলো অবশ্যই একটু চেলে দেবেন, তাহলে বিস্কুট অনেক সুন্দর হবে। আর এখানে নিয়েছি এক টেবিল চামচ শুকনো নারকেলের গুঁড়ো। যদি হাতের কাছে না থাকে না দিলেও হবে, তবে দিলে কি খেতে একটু ভালো লাগে। যে কোনো মুদিখানা দোকানে শুকনো নারকেলের গুঁড়োটা কিনতে পেয়ে যাবেন। বিস্কুটের টেস্টটা আরো বেশি ভালো আনার জন্য আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবারে সবকিছু ভালো করে আমি মিশিয়ে নেব। একটু যখন ভালো করে মেশানো হয়ে যাবে এবারে হাত দিয়ে মেখে নেব।
তো এই দেখুন আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। আর এখন দেখুন পুরো একটা ডোয়ের মতন হয়ে গেছে। এই ডোটা তৈরি করতে কিন্তু কোনো রকমের জল দেওয়া যাবে না বা লিকুইড দুধও দেওয়া যাবে না, ঠিক এভাবে করে মাখতে হবে। তো এই দেখুন খুব সুন্দর কিন্তু এখানে একটা do ready হয়ে গেছে। এবারে এক সাইডে রেখে যে পাত্রের মধ্যে আমি বিস্কুটটা বেক করব এটা আমি আগে একটু রেডি করে নেব। তো এখানে দেখুন নর্মাল একটা স্টিলের আমি থালা নিয়েছি। এবারে যদি বাটার পেপার থাকে তাহলে একটা বাটার পেপার দিয়ে দেবেন, আর যদি বাটার পেপার হাতের কাছে না থাকে নর্মাল এরকম একটা সাদা কাগজ নিয়ে একটুখানি এভাবে করে তেল মেখে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর বাটার পেপার রেডি হয়ে যাবে। তো ভালো করে আমি তেলটা চারিদিকে লাগিয়ে নিয়েছি। আর এই দেখুন এই নর্মাল কাগজটাও কিন্তু খুব সুন্দরভাবে বাটার পেপার হয়ে গেছে। এবারে এদিকে যে আমি ডোটা মেখে রেখেছিলাম এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। এবারে হাত দিয়ে একটু শেপ দিয়ে নেব। তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে আমি একটা বিস্কুট তৈরি করে নিয়েছি। চাইলে আপনাদের পছন্দ মতো শেপে কিন্তু বিস্কুটগুলো তৈরি করতে পারেন। তো বন্ধুরা সবগুলো বিস্কুট আমি ঠিক একইভাবে রেডি করে নেব। আর এই বিস্কুটগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ। তো এখানে এক এক করে বিস্কুট রেডি করে আমি এই থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর বিস্কুটগুলো রাখার সময় একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, তা না হলে বেক করার সময় কিন্তু একটু ফুলে বড় হবে। এবারে দেখুন এদিকে আমি এরকম একটা কাঠি দিয়ে বিস্কুটের ওপরে হালকা করে একটু ডিজাইন করে দিচ্ছি। এটা কিন্তু একেবারে অপশনাল, একটু ফুটো ফুটো করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। চাইলে না করলেও কিন্তু হবে, বা আপনাদের পছন্দ মতন শেপেও কিন্তু বিস্কুটগুলো বানিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন সবগুলো বিস্কুট খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। আজকের বিস্কুটগুলো আমি গ্যাসের চুলাতেই বানিয়ে দেখাবো। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে একটু ভালো করে গরম করে নেব। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে কড়াইয়ের মাঝখানে এরকম একটা সাদা কাগজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। সাদা কাগজটা দিলে কি কড়াইয়ের কোনো ক্ষতি হবে না। এইবারে সাবধানে বিস্কুটের থালাটা ধরে বসিয়ে দেব আর ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি পুরো দশ থেকে বারো মিনিট।
তো এখানে দশ মিনিটের মতন পুরো মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি আমি ঢেকে রেখে দিয়েছি। আর এখন দেখুন বিস্কুটগুলো বেক হওয়ার পরে কতটা ফুলে গেছে আর দেখতেও কি দারুণ লাগছে। এখন কিন্তু বিস্কুট অনেকটাই নরম থাকবে, একটু ঠান্ডা করে নিতে হবে। তো আমি প্লেটটা তুলে নিয়ে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। যত ঠান্ডা হতে যাবে তত কিন্তু বিস্কুট মুচমুচে আর খাস্তা হতে শুরু করবে। আর এই দেখুন নিচের দিকটাও কতটা সুন্দর হয়েছে বিস্কুটের। ভীষণ ভালো লাগে এই বিস্কুটগুলো খেতে আর বানানো একদমই সহজ। ঝটপট ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে এই বিস্কুটগুলো একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নেব। আর ঠান্ডা হওয়ার পর বিস্কুটগুলো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। পাঁচ থেকে ছয় মাস এমনিতেই রাখা যাবে। খেতে ভীষণ ভালো লাগে এই বিস্কুটগুলো, দেখবেন একটা খেয়ে তো মন ভরবেই না। আর এত সুন্দর বিস্কুট হবে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এই বিস্কুটের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।